Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আবার আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা হলো নিউ একটা রেসিপি, সেটা হলো আমি কিভাবে বাদশাহী চিকেন বানাই, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা শুরু করা যাক। আশা করবি তো আশা করবো তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো যারা প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। চলো ভিডিওটা শুরু করা যাক। রেসিপিটা করতে আমার কী কী লাগবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো ফার্স্টে দেখো এখানে একটা লেবু নিয়েছি আধখানা, গোটা দুটো পেঁয়াজ নিয়েছি ছোটো ছোটো মাঝারি সাইজের, রসুন নিয়েছি দুটো, আর একটু পেঁয়াজ কুচি নিয়েছি। আর এখানে দেখো গোটা মশলাতে জিরে নিয়েছি, একটা হলো স্টার নিয়েছি, এলাচ, লবঙ্গ, দারচিনি, একটু শুকনো লঙ্কা। আর এখানে দেখো মশলাতে আমি কী কী নিয়েছি, সরি এখানে মশলাতে আমি কী কী নিয়েছি দেখো, একটু নুন, চিনি, জিরে গুঁড়ো, হলুদ, ধনে গুঁড়ো, চিকেন মশলা, একটু রেড চিলি, আর এটা হলো কাশ্মীরি রেড চিলি, আর এটা হলো শুধু রেড চিলি। আর এখানে চিকেন নিয়েছি, আর এখানে দেখো টমেটো, আর নিয়েছি ধনে পাতা, আর এখানে দেখো কেওড়া জল, গোলাপ জল, ঠিক আছে। আর লাগবে আদা রসুনের পেস্ট, আর এটা হলো ঘি, একটু ঘি লাগবে। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। আর লাগবে তেল। তো চলো রেসিপিটা স্টার্ট করা যাক। কড়াইটা অন করে দিয়েছি, আর তার মধ্যে দেখো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যে কতটা তেল বা চিকেনটা অনুযায়ী তোমরা কিন্তু তেলটা এতে অ্যাড করতে পারো। তো চলো তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করি। তেলটা আমার গরম হয়ে গেছে। তো তেলের মধ্যে দেখো যে আমি গোটা গরম মশলাগুলো দেখিয়েছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি শুকনো লঙ্কাটা কেটে মানে ছিঁড়ে দিচ্ছি। তো দেখো এটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু আমি হালকা এক মিনিটের মধ্যে একটু নাড়বো, এটা একটু ভাজা ভাজা হলে তো তারপর বাদ বাকি জিনিস আমি অ্যাড করব। ফ্রেন্ড আমার কিন্তু মশলাগুলো ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি এবার সর্বপ্রথম পেঁয়াজটা কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পরে আমি কিন্তু এতে একটু নুন অ্যাড করব, নুন আর চিনি। তো দেখো ফ্রেন্ড আমি কিন্তু এর মধ্যে এবার চিনিটা অ্যাড করে দিচ্ছি, আর একটুখানি আমি নুন অ্যাড করছি। দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না ব্রাউন ব্রাউন কালার হবে। ফ্রেন্ড পেঁয়াজটা আমার ভালোভাবে কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার কিন্তু এতে আমি আদা রসুনের পেস্টটা কিন্তু অ্যাড করব। তো এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা অ্যাড করছি, দিয়ে কিন্তু আমি ভালোভাবে দু থেকে তিন মিনিটের জন্য ভাজবো। তখন কাঁচা স্মেলটা চলে যাবে, তখন তোমরা বুঝতে পারবে যে এটা ভাজা হয়ে গেছে।
রসুনটা কিন্তু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখো এর মধ্যে কিন্তু আমি এবার টমেটোটা অ্যাড করব। আর টমেটোটার সঙ্গে কিন্তু আমি দেবো একটু ঘি। ঘি কিন্তু আমি এখন একটু অ্যাড করব। দিয়ে আর একটুখানি দেবো নুন দেবো একটু একটুখানি, যাতে টমেটোগুলো একটু গলে যায়। তো দেখো একটু নুন দেবো। আর তোমাদেরকে একটা জিনিস বলে দিই, আমি যেগুলো জিনিস দিচ্ছি সব কিন্তু আমি আমার পরিমাণ মতো দিচ্ছি। চিকেনটা যে যতটা তোমরা নেবে সেই অনুযায়ী কিন্তু আমি দেবো মশলাগুলো। তো আমার এখানে দেখো পাঁচশো চিকেন আছে, তো সেই বুঝে আমি কিন্তু পুরো মশলাটা কিন্তু অ্যাড দিচ্ছি। তোমরা তোমাদের চিকেন অনুযায়ী কিন্তু সব কিছু পরিমাণ মতো দেবে। তো চলো এটা ভালোভাবে ভেজে নেওয়া যাক। টমেটোগুলো কিন্তু ভালোভাবে দেখো গলে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন আমি এই মুহূর্তে কিন্তু দুটো জিনিস অ্যাড করবো, গোটা যে পেঁয়াজগুলো সেইগুলো আর যে রসুনের কোয়াগুলো ছিল তো সেইগুলো দিয়ে কিন্তু আবার আমি এক মিনিটের জন্য একটু ভালোভাবে কিন্তু ভাজা ভাজা করে নেব। আমার এক মিনিট প্রায় হয়ে গেছে। তো এর এরপর কিন্তু আমি যে গুঁড়ো মশলাগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম তো সেইগুলো আমি অ্যাড করবো। তো আরেকবার তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো নুন আছে, একটু চিনি আছে, চিনিটা আমি আগেই অ্যাড করে দিয়েছিলাম, তো একটুখানি এখনও আছে, তো সেটা আমি দেবো। ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর চিকেন মশলা, এটা হলো লাল কাশ্মীরি রেড চিলি, এটা হলো প্লেন এমনি রেড চিলি, তো এগুলোই আছে। তো এগুলো আমি কিন্তু এবার একটু জল দিয়ে গুলে তারপর কিন্তু এটা দেবো। তোমরা পেস্টটা দেখতেই পাচ্ছ এরকম হয়েছে, তো এটা আমি কিন্তু এবার অ্যাড করে দেবো। এটা দিয়ে কিন্তু আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য কিন্তু ভালোভাবে মশলাটা কিন্তু আমি কষিয়ে নেবো, যাতে কোনো কাঁচা স্মেল না থাকে। দেখো ফ্রেন্ড, আমার কিন্তু তোমার ভাজা ভাজা এটা হয়ে গেছে। তো এবার আমি জল দেবো। তো আর একটা জিনিস তোমাদেরকে বলে দিই, জলটা দেওয়া কিন্তু তোমরা গরম জলটা দেবে, কারণ গরম জলে কিন্তু টেস্টটা কিন্তু নষ্ট হয় না, টেস্টটা খুব ভালোই থাকে। তো এই জন্য আমি কিন্তু একটু গরম জল, হালকা কুসুম, বেশি গরম না, হালকা কুসুম আমি গরম জল দিয়ে আবার আমি দু থেকে তিন মিনিটের জন্য এটাকে ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ যে এটা কত সুন্দরভাবে কিন্তু কষে গেছে। আর দেখো তেলটা কিন্তু পুরো বেরিয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ যে পুরো তেলটা কিন্তু বেরিয়েছে। তো দেখো এর মধ্যে কিন্তু আমি এখন দুটো জিনিস অ্যাড করব। ফার্স্ট হলো এক চামচের মতো কেওড়া জল ইউজ করছি, আর আরেক চামচের মতো মানে আরেক চামচ আমি গোলাপ জল ইউজ করছি।
তো এটা দিয়ে আমি জাস্ট এক মিনিটের মতো একটু নাড়িয়ে নেব। এক মিনিট পরে আমি চিকেনটা অ্যাড করে দেবো। ফ্রেন্ড, এক মিনিট আমার হয়ে গেছে পুরোপুরি, কিন্তু এই মশলাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এর মধ্যে কিন্তু আমি এবার চিকেনটা আমি অ্যাড করে দিচ্ছি। আমি কিন্তু এমনি এটা মিডিয়াম ফ্লেমে দু মিনিটের জন্য প্রথমে কষিয়ে নেব। আমি কিন্তু দু মিনিটের মতো এটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ যে কালারটা কতটা চেঞ্জ হয়েছে, কত সুন্দর কালারটা হয়েছে, স্মেলটা এত সুন্দর স্মেলটা হয়েছে। তোমরা যখন করবে তখন তোমরা বুঝতে পারবে যে স্মেলটা কতটাই সুন্দর। তো দেখো, এরপর আমি কিন্তু একদম লো ফ্লেম করে দেবো। লো ফ্লেম করে দিয়ে কিন্তু আমি চাপা দিয়ে কিন্তু পাঁচ মিনিটের মতো আমি কিন্তু এটা রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখো, আমি দেখাচ্ছি তোমাদেরকে এটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। যেহেতু গরম জলটা দিলে জানো তো সেদ্ধটাও ভালো হয় আর টেস্টটাও কিন্তু খুব ভালো হয়। তো দেখো আমার হয়ে গেছে। তো এর মধ্যে আমি লাস্ট যেটা অ্যাড করব সেটা হলো আমি অ্যাড করবো একটু লেবু, আর দেবো আমি লেবুটা প্রায় আমি এক চামচের মতো দিয়েছি। তো আমি দিচ্ছি ঘি। ঘিটা কিন্তু তোমরা একটু বেশি দেবে, তবে একটু টেস্টটা কিন্তু ভালো আরও হবে। আর দেবো লাস্টে দেবো আমি একটু ধনিয়া পাতা। দিয়ে কিন্তু আমি আর একটু এক মিনিটের মতো, বেশি না, জাস্ট এক মিনিটের মতো একটু ভালোভাবে নেড়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। তাহলে কিন্তু আমাদের রেডি হয়ে যাবে শাহি চিকেন। এটা আমার হয়ে গেছে, এটা কিন্তু প্রপার রেডি। গ্যাসের ওভেনটা আমি অফ করে আমি গার্নিশ করে দিয়েছি। আর চিকেনটা কিন্তু দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে, তোমরা দেখো। আর এটা কিন্তু খুব টেস্টি। তোমরা কিন্তু এটা ভাত বা রাইস বা তোমরা পরোটার সঙ্গেও কিন্তু তোমরা ট্রাই করতে পারো। এটা কিন্তু খুব সুন্দর আর খুব কিন্তু টেস্টি। আর কালারটা তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো প্লিজ, আর রেসিপিটাও তোমরা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টে জানিও। তো আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলটি নতুন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিও। তো বাই, নেক্সট একটা ভিডিওর জন্য ওয়েট করো।